দর্শক শ্রোতা, এই জায়গাটা কিন্তু রেল লাইন, আর অদূরেই দেখতে পাচ্ছি এক অসহায় মাকে। চলেন তো আমি সরাসরি দেখবো, সাথে থাকবেন প্রিয় ভাই বোন। আসেন, আমি যা করি লাইভ করার চেষ্টা করি, সরাসরি দেখানোর চেষ্টা করি। ওই জায়গাতে কিন্তু একটা মানুষ থাকে, আসেন আসেন দেখি। এই এই জায়গাটাতে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে ওই পলিথিনের ভিতর ঝুপড়ির মধ্যে, ওর মধ্যে মানুষ থাকে।
হ্যাঁ হ্যাঁ হয়, ওটি থাকি। দুটা মুরগি আছে, পালি গিরাম করে করে খাই আর থাকি।
দর্শক, তিনটা মানুষ, তিনটা মা এই জায়গায় থাকে, তিনটা গর্ভধারিণী মা। আল্লাহ, আপনি মানুষের সহায় হন। হ্যাঁ, কি বলেন বিটি? কি এখানে কে থাকে?
এখানে আমি থাকি।
আপনি থাকেন? দেখেন আমি কতটুকু দেখাতে পারছি জানি না ভাই, আমি ক্যামেরার চোখ দিয়ে। এই জায়গায় ঘুমান। দেখেন দর্শক, মানুষের জীবন কত কষ্টের হতে পারে। ও খালা, সত্যি আপনারা এখানে ঘুমান?
হ্যাঁ হ্যাঁ, এ জায়গাতে আমরা থাকি।
এখানে শুয়ে থাকেন এভাবে? এটাই আপনাদের জীবন?
হ্যাঁ, মশা তো লাগে না শুনে কয়েল জ্বেলে দেই।
মশা কামড়ায় না? ওই যে ইঁদুর মারা ওখানে তো ইঁদুর মরে রয়েছে, আপনারা কিভাবে এখানে ঘুমান? হ্যাঁ, হায় আল্লাহ, ওঠেন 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 ওঠেন। দর্শক, মানুষের জীবন এত কষ্টের হতে পারে জানতাম না। অসহায় মানুষ নিয়ে বহুত কাজ করেছি, কিন্তু এদের মতো পরিবার আমি দেখি নাই। ছেলে মেয়ে কেউ নাই দুনিয়ায়। দর্শক, এটা একটা রেলের পরিত্যক্ত জায়গা। এই জায়গাটাতে এই যে পলিথিন গায়ের উপর বিছায়ে তারপরে রাত্রি যাপন করে এইখানে। গরম লাগে না?
গরম তো লাগে না, যখন বাতাস উঠে তখন ভালো।
আসেন আসেন আসেন। কি একটা অবস্থা আল্লাহ, মানুষ এত কষ্ট করে যে থাকে, যারা প্ল্যাটফর্মে শুয়ে থাকে তারাও অন্তত একটা পরিষ্কার, ওইটাও কি থাকার ঘর?
ওরা ওই চাষি থাকে,
ওই কোন চাচির এটা আপনার? দর্শক দেখেন, আসেন আমি আরেকটা ঘর দেখাই। এখানে থাকেন? রান্না বাড়া হয়েছে বোধহয় না? এটা একটা চুলা। দর্শক, এটা কিন্তু চুলা, এই যে দেখেন এটা চুলা, এখানে রান্না বান্না করে। আর থাকেন কোথায়? এখানে।
হ্যাঁ,
এই ঘরে ঢোকেন কিভাবে আপনি? প্লিজ একটু আসেন কষ্ট করে, একটু প্লিজ দেখে যান কি অবস্থা, দেখায় যান প্লিজ আসেন।
ওইখান দিয়ে বার হয়ে ঢুকে।
এই অসহায় মাটা এই জায়গায় থাকে, একটু দেখেন প্লিজ, একটু দেখেন এই জায়গায়। এই জায়গাতে ঘুমান? বিছানা বালিশ কই?
বালিশ নাই।
মুরগির সাথে ঘুমান? মুরগি দুটা কার?
আমার।
আহারে, এই মুরগি দুটোই আপনার সন্তান নাকি? তাইলে ভাবেন,
এই মুরগি সব কিছু খিলাই চালিয়ে আছে।
এই মুরগিকে সবকিছু খাওয়ায় সন্তানের মতো মানুষ করতেছে। পৃথিবীতে এমন মানুষও আছে। ছেলে মেয়ে নাই আপনার? কেউ নাই দুনিয়াতে?
না, স্বামী মরে গেছে ভোটার আগে।
স্বামী কই? কতদিন আগে? অনেক আগে। ভয় লাগে না এখানে থাকেন?
না, কারণে চল ওর।
কিসের কারেন্ট? ল্যাম্পপোস্টের আলো, রোড লাইটের আলো।
হ্যাঁ,
হায় আল্লাহ, এটাও মানুষের জীবন হতে পারে বলেন? ল্যাম্পপোস্টের আলোতে এই জায়গায় তিনটা মানুষ থাকে। আজকে কি খাইছেন বিটি?
ভাত খাইছে।
রান্না এখানেই করেন?
হ্যাঁ।
মানে এই জায়গাটাই ওনার সবকিছু। এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা ঘর বানাইছে ওনারা, এই একটা ঘর ওই একটা ঘর। এই দুইটা ঘরে তিনজন ব্যক্তি থাকে, তিনজন অসহায় মা থাকে। দুনিয়াতে এত কষ্ট করেও মানুষ বেঁচে থাকতে পারে। খারাপ লাগে না এভাবে থাকেন?
না,
কষ্ট হয় না? কান্না পায় না?
একটুও কষ্ট হয় না? তাহলে ভালো আছেন? হাসেন একটু, হাসিটা দেখতে চাই তাহলে। জীবন আসলে কিছু কিছু সময় নির্বাক হয়ে যায়, কোনো কথা বলা আর বোঝার অপেক্ষা থাকে না, আর কিছু কিছু বিষয় ওভাবে এক্সপ্লেইনও করা যায় না। এই হচ্ছে জীবনের কঠিন বাস্তবতা। আমি অনেক অসহায় মানুষ নিয়ে কাজ করেছি, তাদের জন্য কিছু করেছি, কিন্তু জানি না এদের জন্য কি করতে পারবো। আজকে এই রেল লাইনের অদূরেই এই জায়গাটাতে এসে আমি দেখে সত্যি থমকে গেছি। এই জায়গাটাতে তিনটা মা থাকে, এর থেকে কিন্তু রেলের প্ল্যাটফর্মে ঘুমানো অনেক ভালো না বলেন আপনারা? এই জায়গাটার থেকে অন্তত ভালো না এই অবস্থা। প্রিয় দর্শক, কিছু করতে চাই এদের জন্য। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।